একটি গ্যাসের আয়তন দুশো সিসি, তাহলে আয়তন ভি ওয়ান সমান দুশো সিসি। চাপ হ্রাস করে প্রমাণ প্রাথমিক চাপের অর্ধেক করলে, তাহলে চাপকে হ্রাস করতে হবে, তাহলে চাপ হ্রাস করে প্রমাণ প্রাথমিকের চাপের অর্ধেক করতে হবে, মানে প্রথম আমাদের চাপ যেটা থাকবে তার পরবর্তী চাপ অর্ধেক হয়ে যাবে, তাহলে আয়তন কত হবে? তাহলে ভি টু সমান জিজ্ঞাসা চিহ্ন। এই যে শব্দটা বলছে, এই শব্দের মধ্যে কি বলছে, ধরলাম পি ওয়ান সমান এক্স, ওকে, এক্স এটিএম বা কিছু একটা ধরতে পারো, এক্স এটিএম ধরি বা না ধরলেও চলে। আচ্ছা, পি টু তাহলে কত হবে? অর্ধেক হয়ে যাবে, অর্ধেক মানে এক্সকে দুই দিয়ে ভাগ করব, এত এটিএম। এটিই বলছে ওই ছোট্ট শব্দটার মধ্যে যে চাপ, আচ্ছা এ চাপ হ্রাস করে প্রমাণ প্রাথমিক চাপের অর্ধেক করতে হবে। তাহলে আমাদের ধরে নিতে হবে যে চাপ একটি ধরেছি, এটা লিখব যে ধরি, ধরি চাপ পি ওয়ান সমান এক্স। এবারে আমরা সমীকরণ পুট করব যে পি ওয়ান ভি ওয়ান সমান হচ্ছে পি টু ভি টু। এখানে কার মান নির্ণয় করব? ভি টু এর মান, তাহলে হয়ে যাবে P one V one by P two. P ওয়ানের মান কত? এক্স এটিএম ইন্টু ভি ওয়ানের মান হচ্ছে দুশো সিসি বাই, আচ্ছা ভি, ভি ওয়ানের মান হয়ে গেল, আর হচ্ছে পি টু এর মান হচ্ছে এক্স বাই টু এটিএম। তো এক্স বাই টুটাকে ওখানে না লিখে আমরা উপরে তুলে দিচ্ছি একেবারে টু। এটিএম এটিএম কেটে গেল, এক্স এক্স কেটে গেল, তাহলে আমাদের থাকছে দুশো ইন্টু টু, মানে দুশো ইন্টু দুই, তাহলে হচ্ছে চারশো সিসি। ওকে, তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। অতএব লিখতে পারি নির্ণেয় গ্যাসের আয়তন দুশো।